আমাদের দেশের সবচেয়ে বড় মুরব্বী বর্তমানে হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান সুন্না এবং অত্র অঞ্চল না পুরো বাংলাদেশের গর্ব এলাকার সন্তান উনি নিজে নিজে পরিচয় দিছেন আমি ওইভাবে বলতে চাই না উনি আমাদের পুরো বাংলাদেশের গর্ব আপনাদের গর্ব যে ময়মোহন সিং বৃহত্তর ময়মোহন একজন সূর্য সন্তান আর সারা বাংলার গর্ব উনি নিজে এখানে আজকে বুখারি শরীফ খতম করেছেন তো ওই সময় কিছু ছেলে একটা কিতাব বুকে নিয়ে এখানে আসছে এই কিতাবটা কি এর উপরে কয়েকটা কথা আমি বলবো মেরে মহতারাম ভাইও দাওরে হাদিসে যে সমস্ত কিতাব পড়ানো হয় তার নাম বুখারি শরীফ মুসলিম শরীফ আবু দাউদ শরীফ তিরমিদি শরীফ নাসাই শরীফ এমনে মাজার শরীফ এই ছয়টা সহ আরও কিতাব পড়ানো হয় একটু একেবারে নীরব হয়ে যায় একেবারে অনুরোধ করতেছি একটু আওয়াজ করবেন না মেহরবানি করে আমি খুব অসুস্থ এই নিয়ে আপনাদের সামনে আসছি কয়েকটা কথা বল অল্প কয়েক মিনিট একটু সবাই নীরব হয়ে যান হইচের মধ্যে কথা বলা যায় না আর আপনাদেরকে দোষ বা কি দিব তার কারণ আমি মনে করছিলাম এত রাত মানুষ হয়তো কিছু চলে গেছে এখন দেখি না মানুষ আরো বাড়ছে এটা হলো ময়মনসিংহের বৈশিষ্ট্য যাই হোক এটা কি জিনিস এবার একটু লক্ষ্য দেন আবু দাউদ শরীফ এই ছয় কিতাবের মধ্যে আবু দাউদ শরীফের অবস্থান কয় নম্বরে তিন অথবা চার নম্বরে তিরমিদি শরীফের অবস্থান কয় নম্বরে চার অথবা পাঁচ নম্বরে এই কিতাব যদি কারো ঘরে থাকে তো ওই ওই সম্পর্কে মহাদ্দিসরা বলেন ফাকা আন্নামা ফিহি নাবিয়ুন ইয়া তাকাল্লাম তবে যেন ওই ঘরে নবীজি উপস্থিত থেকে কথা বলতেছে সুমান আল্লাহ তো ঢকমন্ত হইল না একটু জোরে বলেন সুমান এই মোবাইল এই বাচ্চারা বসে যাও বাবা এই তোমরা দুজন ওখানে বসে বসে আবু দাউদ শরীফ যদি কোনো ঘরে থাকে ত্রিমিদি শরীফের ব্যাপারে মহাদিসরা বলেন যে ত্রিমিদি শরীফ কোনো ঘরে থাকে বা কান্নামা বিহীন আবি ইয়ে তাকাল্লাম তাহলে বুখারি শরীফ যদি কোথাও আসে সেই থেকে কয়েকটা পাতা না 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 আমি আপনাদেরকে এক ঘটনা শুনেই এক মহাদ্দেশ ছিলেন উনার নাম আবু জায়েদ মারওয়াজি নাম কি বলেন আপনারা সবাই আবু জায়েদ মারওয়াজি উনি মহাত্তা মালেক পড়তেন মহাত্মা মালেক ইমাম মালেকের কিতাব আর ইমাম মালেক আর নবীজির মাঝে মাত্র দুই সিঁড়ি ইমাম মালেক থেকে দুই সিঁড়ি বাইলেই নবীজি ইমাম বুখারীর বুখারী শরীফ কখনো পাঁচ সিঁড়ি কখনো চার সিঁড়ি কখনো তিন তিন সিঁড়ি মাত্র বাইশ টাকা কয় জায়গা বাইশ টাকা তিন সিঁড়ি আর তিন সিঁড়ি যেখানে ওখানে বড় করে লেখা যে এখানে আমার থেকে নবীজি পর্যন্ত যাইতে তিন সিঁড়ি আর গর্বে ওনার বুক ভরে যায় আর ইমাম মালেকের পুরো মহাত্মা মালেকের প্রত্যেকটা হাদিস নবীজি পর্যন্ত যাইতে দুই সিঁড়ি

একদম এখন এই দুই সিঁড়ি দিয়া আমি যদি একটা কথা পাই দুই সিঁড়িতে আমি কেন চার সিঁড়িতে চড়ব তো ইমাম আবু জায়দ মারুয়াজি উনি মুআত্তা মালিক পড়তেন একদিন স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা সুবহানাল্লাহ আমি কাল নাস্তা খেয়ে বলবেন জোরে বলেন সবাই সুবহানাল্লাহ আর মোবাইল কেউ দেখো না বাবারা ওই যে একজনের মাথা নিচের দিকে নিচের দিকে না চোখটা এই দিকে রাখতে আদব না হইলে পাওয়া যাবে না একটু সবাই এই যে ওনারা আমি দেখতেছি এর মধ্যে কোনো ধাঁধা থাকতে পারে আপনাদেরকে আমি দেখতেছি এটা কোনো জাদু হইতে পারে আপনারা আমাকে দেখতেছেন এটা কোনো জাদু হইতে পারে কিন্তু নবীজি বলেন বুখারি শরীফের হাদিস

ওই ডালিম গাছের পাশে আবর্জনা ফেলতো মানুষ পুরা এলাকার আবর্জনা ওই জায়গা দিয়ে হাইটে যাইতেছিলেন সৈয়দ আহমদ শহীদ বেরলবী রহমতুল্লাহ আলাই তখন থেকে প্রায় একশো বছর তারও বেশি আগে তো সবাই ওখানে এরকম নাকে রুমাল দিয়ে যাইতেছে বন্ধ আর হজরত সৈয়দ আহমদ শহীদ বেরলবী ওই জায়গার কাছে নাক নিয়ে টানতেছেন এরকম করে টানতেছে বাতাস তো সবাই বলে হুজুর দুর্গন্ধ তোমরা তো দুর্গন্ধ পাইতেস আর আমি এখান থেকে এলমে নবী এলমে ওহির ঘেরান পাইতিস জোরে কন্যা আল্লাহ আকবর আচ্ছা গলা বাঙ্গা দেখে কি রাগ করছেন নি আপনি তাহলে একটু মানে মেহেরবানি করে যে মাঝখানে যে দাঁড়াই টাড়াই রয়েছেন একটু পয়সা দেন ওই ফোনে কথাবার্তা বলা বন্ধ করে দেয় আমি যে কথাগুলো বলতেছি এখন আমি বানাই টানাই আনি নেই যা মাথায় আসতেছে তাই বলতেছি সব একেবারে নীরব হয়ে যায় এখন লক্ষ্য করেন যে নবীজিকে স্বপ্নে দেখা মানে যে কি তলায় একজন উস্তাদ একজন ছাত্র দিয়ে বসাইলো যে লোকটা বসাইলো তার নাম কাসেম নানুতুবি কাসেম নারু তুমি কেমন অল্প একটু না বললে আমার ভাল লাগবে না এজন্য বলতেছি একটা সাদা চাদর গায়ে দিতেন সিলাই ছাড়া একটা সাদা লুঙ্গি পরতেন সিলাই ছাড়া দেখতে মনে হইতো কামলা কামলা রাস্তা দিয়ে হাইতে গেলে মানুষ মনে করতো কোনো কামলা যাইতেছে কেউ বুঝতোই না একজন আলেম যাইতেছে এত সাদা সিদা ছিলেন যে এক মসজিদে হাঁটতে হাঁটতে মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে নামাজ পড়তে ঢুকছেন এমন লোকজন ওনার চেহারার দিকে তাকাইয়া দেখে কি মৌলবি মৌলবী মনে হয় তো বলে কি মৌলবি যাও নামাজ পড়াও কা আমি তো বড় মৌলবি না তোমরা তোমাদের ইমাম ডাকো ইমাম সাহেব আসে নাই নামাজ তুমি পড়ো তো উনি গিয়ে নামাজ পড়াইছেন প্রথম রাখাতেও পুলি আই ইউল কাপির দ্বিতীয় রাখাতেও পুলি আই ইউল কাপির দুই রাকাতে দুই সুরা পড়ার কথা একই সুরা পড়ছে নামাজের পরে মুসল ক্ষেপে কয় কি তুমি আমার এই নামাজ কে সাথিয়ারাস কর দিয়া তুমি আমাদের নামাজ বরবাদ করে দিছো না না আমার নামাজ হোক উনি বলছে দেওয়াবন্দ যাবো বড় মৌল বড় মৌলভী তো কাশেম মেতুবি বড় মৌলভী কাশেমতবি খুব লক্ষ্য করি ঠিক আছে ওখানে গেলে আমার পা বা কয়ে চলে গেছে পরের দিন সকালে সবাই গেছে বড্ডা মৌলী কাহা হ

ডাক দে মলিকেটারি আমার মাথায় উঠে দাও তুমি বললেন তোমার তো কষ্ট হবে আমি মাথায় নেই তো আরো ভালো হয় উনি মাথায় দিয়েছেন দুজন একসঙ্গে হাঁটতেছে জিজ্ঞেস করতেছেন চাচা কৈ থেকে আসছেন কমক জায়গার থেকে কি জন্য গ্যান্ডারি নিয়ে যাইতেছি দেওবনকে বড্ডা মলবি কাশেম কমাই হাদিয়া দমদা

এই শৈলেন মনোযোগ দিয়া ওখানে গিয়ে দেখে তো ওখানে গিয়ে দেখে কি ওই মৌলবি যে তার আখ মাথায় করে নিয়ে আসছে গিয়ে বলে আচ্ছা তু বড্ডা মৌলবি বনকে বয়টা হয় কেননা খানে কে লিয়ে না ভাই তুঝে নেই দোঙ্গা ভাই তো বড্ডা মৌলবি কো ও তুমি আইসে কাছে না তুমি তা আচ্ছা ভাই তু যা কাসেম কো দে দে বাইরে এসে সবাই জিজ্ঞেস করে যে বড্ডা মলবি কাহা হয় কো উনি তো পরে গিয়ে কম যে মাফ করতো মাইনে তুমি পাচা না আমি তোমার চিনি নেই মাফ এত সহজ সরল ছিলেন আল্লাহর বান্দা কিনবে বুঝেই ছাত্ররা আসতো মাদ্রাসায় পড়ার জন্য রেল স্টেশনে গিয়ে দাঁড়ায় থাকতেন দেখতেন কে আসতেছে মাদ্রাসায় পড়তে যখন দেখতেন বুঝতেন যে অমক দেওবন্দে ভর্তি হইতে আসতেছে কাছে গিয়ে জিজ্ঞেস করতেন তুমি কি দেওবন্দে পড়তে যাবা তাহা তোমার মাল নেওয়ার জন্য কামলা লাগবে না মাথায় দাও কিসের উপর মাথায় দিচ্ছেন ছাত্র তো চেনে না নতুন সমস্ত ঘাট অফিসে গিয়ে দেখে প্রধান আসনে উনি বসা আর জিভ্বে কামড় দেয় উনি বলেন কুই বাত নেই আল্লাহল কে মেহমান হ না তো কোনো ব্যাপার না তুমি আমার নবীর মেহমান না আমি একটু তোমার খেপবো করছি এই কাশিমান যখন ওই জালিম গাছতলায় ছাত্র বর্ষে একজন তার নাম মাহমুদ হাসান উস্তাদ একজন তার নাম মোল্লা মাহমুদ এই দুই এক উস্তাদ এক ছাত্র দিয়া যখন পড়া শুরু হইছে ঘেরান এমন ছড়াইছে ছাত্র আসতে আসতে পুরো চত্বর বই গেছে আসমান সাত জমিন বিছানা নাই কোনো ভবন ওই যে মাদ্রাসা চালু হয় এখন কি করা যায় ছাত্রদের জন্য তো একটা বিল্ডিং বানানো লাগে তো কি করবেন আল্লাহর কাছে দোয়া করছেন আর মানুষের কাছে হাত পাচ্ছেন রুহবানুল্লাহার রাতের বেলায় মালিকের কদমে পয়া কান্দে দিনের বেলায় মানুষের কাছে হাত পাতে একজন দিছে তিন টাকা একজন দিসে ছয় টাকা একজন দিছে বারো টাকা ইন্ডিয়ায় টাকা বলে রুপি এই করতে করতে তিনশো রুপি জমছে তিনশো রুপি তিনশো টাকা এই তিনশো টাকা জমার পরে মিটিং হয়েছে মিটিকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল সকালে বৃত্তি রাখা হবে আমি বলতেছিলাম নবীজিকে স্বপ্নে দেখা মানেটা কি এটা বোঝানোর জন্য এই কাহিনী বলতেছি এখন মনোযোগ দিয়ে বলে রাতে সিদ্ধান্ত নিছেন সকাল বেলা পাঁচজন বুজুর্গ পাঁচটা ইট কাটবেন সকাল বেলা বজর পড়তে গেছেন তৎকালীন মহতামিম শাহরফিউদ্দিন রহমাতুল্লাহ আলাই উনি বলতেছেন হুজুর বিল্ডিং এর নকশা আঁকা হয়ে গেছে এ ওই যে একজন দোয়া পড়ে ঘুমাইছে জাগাই দেয় ওই যে হাঁটুতে মাথা দিয়ে দোয়া কালাম পড়ে ঘুমাইছে এ বেটারা ঘুমাইছে ছাত্র ছাত্র তো জোরে কম তো সবাই আল্লাহ আকবর না হয় নাই আপনারা আমার না গলা ভাঙ্গা আপনাদের তো ভাঙ্গা না জোরে বলেন আল্লাহ আকবর আচ্ছা এবার চলেন নকশা আঁকা হয়ে গেছে বলে কো কে নকশা আঁকছে চলেন গিয়ে দেখি গিয়ে দেখে লাঠির দাগ পড়ে রয়েছে কিসের লাঠির দাগ আজ রাতে নবীজি নিজে আমাকে সাথে নিয়ে নকশাইকে দিয়ে গেছে তো রাত্রে লাঠির দাগ স্বপ্নে দেখছে সকালেও দেখে কি ওই লাঠির দাগই পড়ে রইছে ওই দাগের উপরে বিল্ডিং করা হইছে ওই বিল্ডিং এর নাম নওদারা ওই নওদারা ওখানে এখনো ওই বিল্ডিং এই হারিস পড়ানো হয় ওখানে বৈশা আল্লাহ পাক আমাকে পড়ে আসবার তৌফিক দিছে তাই বললাম যে নবীজি কে স্বপ্নে দেখা আর বাস্তবে দেখার মধ্যে কোনো ব্যাসকম নাই আবু জায়দ মারোয়াজি উনি স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা তো নবীজি বলতেছেন কি এ আবু জায়দ জি জি রসুল্লাহ বলে ইলা মাতা তাকরাউ কিতাবা মালিক আলা তাকরাউ কিতাবি কতদিন পর্যন্ত তুই মালেকের কিতাব পড়বি আমার কিতাব পড়বি না এই মাম মালেকের লেখা কিতাব কতদিন পড়বি আমার কিতাব পড়বি না রসুল্লাহ আপনার কিতাব কোনখান আমার কিতাব মোহাম্মদ ইসমাইল বুখারীর কিতাব আমার কিতাব যে কিতাবকে নবীজি নিজের কিতাব বলছে ওই কিতাব যখন কেউ বুকে নিয়ে আসে সে শুধু কয়টা পাতা নিয়ে আসে না সেজন্য নবীজি কে বুকে নিয়ে হাজির হয়ে যায় এমন মজলিস আসল আকর্ষণ তো চলেই গেছে এজন্য আজকের প্রধান আকর্ষণ শেষ হয়ে গেছে এজন্য আমি বললাম পড়াটাই নামরে এ তুমি আমারে আকর্ষণ শেষ হয়ে যাওয়ার পরে দিলা আগে যদি বুখারি শরীফ খতমের আগে যদি কথা হইতো তাহলে বুখারি শরীফ সম্পর্কে কিছু কথা বলতাম শুধু এতটুকু বলি যে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এই কিতাব লিখতে উনার বেশি দিন লাগতো না এক দেড় মাসের বেশি লাগার কথা না কিন্তু এই কিতাব লিখতে উনি ১৬ বছর সময় লাগাইছে এবং এক এক হাদিস লেখার আগে যেদিন লেখতেন ওইদিন রোজা রাখতেন এবং ওই দিন তিনি গোসল করতেন গোসল করে ইস্তেখারাত দুই রেখার তামাজ পড়তেন ইস্তেখারাত দুই রেখার পড়ে মালিকের সাথে গল্প করতেন মুরাকাবা করতেন লেখবো কি লেখবো না যখন এলহাম হইত লেখো তারপরে লেখতেন এরকম করে করে ষোলো বছরে লেখছেন জীবনে আর কোনো কাম করেন নাই এই কিতাবটা বুকে নিয়ে ঘুরছেন আর পড়াইছেন নিজের জীবদ্দশায় নব্বই হাজার ছাত্রকে সরাসরি নিজে পড়াইছে এবং ওই কিতাব পড়াইতে পড়াইতে ইন্তেকাল হয়েছে ইন্তেকালের সময় এক মুহাদ্দিস স্বপ্নে দেখে নবীজি চার খলিফে নিয়া ফুলের মালা নিয়ে দাঁড়ায় রইছেন ইয়ার সুরল্লা কার অপেক্ষায় জানো না মোহাম্মদ ইন ইসমাইল বুখারি আসতেছে আমি তার অপেক্ষায় আছি এই মহাদ্দেশের কিতাব এই জন্য এই কিতাব আসাহুল কুতুবি বাদা কিতাব ইল্লা আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব এ সহি বুখারি হাদিস কি হাদিস হল কোরআনে করিম আল্লাহ পাক নবীজির উপর নাজিল করছেন কোরআনে করিম নবীজি গিলে গিলে খাইছেন হজম করছেন তো জুবান দিয়ে কথা বলছেন তাও কোরআন চোখ দিয়ে ইঙ্গিত করছেন তাও কোরআন আঙ্গুল দিয়ে ইশারা করছেন তাও কোরআন হাতা দিছেন তাও কোরআন শুইছেন তাও কোরআন তো কোরান হয়ে ঢুকছে হাদিস হয়ে বের হয়েছে এটা হলো হাদিস সেই হাদিসের মধ্যে সবচেয়ে বিশুদ্ধতম যে কিতাব মুখারী শরীফ সেই কিতাবের খতম আজ এখানে হয়েছে এবং কোরানে কারিমের খতমও হয়েছে এবং দোয়াও হয়েছে সব বরকত আপনারা পাইছেন আল্লাহ পাক যেন ওই বরকতের কিছু অংশ আমাকেও অনুসীপ করে দেন এবং আমাদের সকলকে আল্লাহ পাক যেমন এক প্যান্ডেলের নিচে একত্রিত হয়ে আল্লাহ এবং তার রসুলের কথা দিনের কথা বলবার তৌফিক দিলেন আর সে আজিমের সায়েন নিচেও যেন একসঙ্গে বসবার তৌফিক দান করেন পরিশেষে একটা কথা বলবো আমরা জমিনে আর আল্লাহ পাক কু এমনিতে আল্লাহর কোনো জায়গা নাই জাগার থেকে পাক জামানা থেকে পাক লা মাকানি আল্লাহ কিন্তু তারপরেও সাত জায়গায় আসছে কোরআন শরীফে ইস্তামা আলআল্লা আল্লাহ পাক আরশে আজিমের উপরে মজবুতভাবে আসন গেড়ে আছেন তো আল্লাহ পাকের মজবুত আসনের অর্থ কি আল্লাহর তো কোনো বডি নাই আল্লাহ মাহনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হইসে যে আল্লাহ বলে প্রথম আস্পরে নামের শেষ রাত্রে কাইফাই আনজিলু কেমনে নামেন আল্লামা মাহনে তাইমিয়া মিম্বর থেকে দাঁড়াইয়া এক এক পা নামেদার বলেন কা নুজুল হাজা আমার মতো এই এক কথা বলার কারণে বড় বড় সমস্ত আলোচনা জামাতের ওলামা একরাম আল্লাহ মাহবনে তাইমিয়ার গলা টিপে ধরছে এমন কথা কেন কইল ওনার সাথে আমাদের দ্বন্দ্ব উলামায়ে দেবন্দের দ্বন্দ্ব কিন্তু উনি মানুষ অনেক বড় কিন্তু আল্লাহ পাকের নামা নামাটা কেমন এ ব্যাপারে একটা কথা বলি সুফিয়ানে সাউরিকে জিজ্ঞেস করা হয়েছে আল্লাহ পাক কেমনে নামেন তো সুফিয়ানে সাউরি বলছেন আন্নুজুল মালুমুন বল কৈফু মজহুলুন বল ইমানু বিহী ওয়াজিবুন ওসোয়ালু আনহু বিদহাতুন আল্লাহ পাক নামেন এইটা আমরা সবাই জানি কিন্তু কেমনে নামেন সেইতে জানি না সেইটা অজ্ঞাত এর উপরে ইমান আনা ওয়াজিব এ সম্পর্কে প্রশ্ন করা ভেদাহত ইমাম মালেককে জিজ্ঞেস করছে কৈফা ইস্তাবি আলআল হাস আল্লাহ পাক আর সেয়াধীনের উপরে সবাসিন এটা কেমনে ইমাম মালেক জবাব দিছেন

কিন্তু সে সুইমিং পুলে সাঁতার কাটে সে গিয়া মাইয়েদেরকে নিয়ে কি করে ঘুরে বেড়ায় কয়ে কি আমেরিকার সিংহাসনে বসা বসা মানে কি আল্লাহ পাক বলেন আরে আমার আর কোনো পার্টনার নাই সব কিছু আমি আল্লাহ একা নিয়ন্ত্রণ করি এই হলো ইস্তেওয়ার অর্থ এখন শোনেন আমরা নিচে আল্লাহ তো ওই উপরে কত উপরে শুধু সামান্য এক মিনিটে বলতেছি সাত জমিনের উপরে সাত আসমান সাত আসমানের উপরে সেক্রেটারিয়েট অফিস তার উপরে সীমান্তের বড়ই গাছ সীমান্তের বড়ই গাছকে কেন্দ্র করে আটটা জান্নাত আট জান্নাতের সাত একে বলে তার উপরে এক স্পেস তার নাম হলো হাইজ তার উপরে এক স্পেস তার নাম লাখালা ওলা মালা খালি না ভরা তার অনেক অনেক উপরে গিয়ে আল্লাহ পাকের আর্শ আর্শের উপরে আল্লাহ পাকের কুর্সি এত উর্ধে আল্লাহ আর আমরা জমিনে আমরা চাই আল্লাহর সাথে কেমনে এই জন্য আল্লাহ কোরআন শরীফে ছোট ছোট তিনটা সুরা দিচ্ছেন এক সুরা ওয়াল হাস মানুষের ব্যাপারে এটা হলো নিচে আর এক সুরা আল্লাহ এটা হলো উপরে আর এক সুরা ইন্না আতাইনা কালকা এটা হলো মাঝখানে ওয়াল হাসলি মানুষের জন্য আর কুল আল্লাহ আল্লাহর জন্য কাউসার নবীজির জন্য তো আল্লাহ পাক বলে দিছেন তোরা তো নিচে আমি তো উপরে মাঝখানে এক মাধ্যম দিয়ে দিলাম সেই মাধ্যম হলেন সাহেব কাউসার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ যে তার সঙ্গে সম্পর্ক গড়বে আমার সঙ্গে তার সম্পর্ক হয়ে যাবে আজ তো নবীজি নাই সাহাবিরা নাই তাবিরা নাই তাবায় তাবিন নাই আমরা যাব কোথায় আমাদের যাবার জায়গা নবীজি ঠিক করে দিয়ে গেছেন আলেমুল্লাহ আমাদের কাছে আইসে যাও সুতরাং যারা আলেবুল কাছে আসে তারা নবীর কাছে পৌঁছে যায় তা আমরা কাছে সাথে চলবো ইনশাআল্লাহ আল্লাহ তুমি হাতগুলো কবুল করো আর ওলামা তৈরির ফ্যাক্টরি হলো মাদ্রাসা বোনের এটা কিস্তি নুহের মতো যে মাদ্রাসায় চড়বে উক্তি পাবে যে মাদ্রাসার থেকে সম্পর্ক ছিন্ন করবে সে ডুববে তার যাজ্জল্য প্রমাণ মহানা সাহায্য দেখেন যে কত বড় লোকের সন্তান কিন্তু শুধুমাত্র এতটুকু করছে ওলামায়ে দেওবন্দের থেকে সম্পর্ক ছিন্ন করছে আজকে তার পরিচয় হয়ে গেছে সন্ত্রাসীদের গটফাদার কেন আর কোন কারণ না একটাই কারণ আলমদের থেকে সম্পর্ক ছিন্ন করছে এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো আসুন ওলামা একরাম যেদিকে চলেন আমরা ফলোয়ার হব তাদের পিছে পিছে চলবো রাজিয়াছি ইনশাল্লাহ আল্লাহ পাক সুতরাং এই যে একত্রিশ তারিখ আর এক দুই এই যে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা হবে সামনে এই বিশ্ব ইজতেমা ওলামা ইকরামের নেতৃত্বে আমরা সবাই উপস্থিত হব তো ইনশাআল্লাহ আচ্ছা আমি এটা পাই ও আচ্ছা এই বসা আছে সুতরাং আপনারা বলেন ও তো এখন তো হলো মানে সারা বাংলার আল সৃষ্টিকারী যার ব্যাপারে বললে মা নাই সে রফিকুল ইসলাম মাদানি সাহেব আইসে গেছে আপনারা একটু জোরে আল্লাহ কইলেন না এরপরে নূর হুসাইন নুরানি সাহান্লাহ উনি আছে আর আরমানি সাহ বাকায়দা চেয়ারে বসা বসা দেখতে দেখা যায় হ্যাংলা পাতলা কিন্তু আগুন একেবারে ওই যে পাকিস্তানে ফারুক হিসাব আছে না একজন কি নাম দেব না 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 আওরঙ্গজেব ফারুক আওরঙ্গজেব ফারুকি একেবারে মনে হয় যেন কয়েকটা হাড় কিন্তু কথা বলা শুরু করলে মনে হয় আগু এই আর মানে আরমানিকে দেখে তার উত্তর মনে হয় কথা যখন বলে মনে হয় যেন পুরো মজলিস আগুন ধরে যায় সুতরাং সে আগুনও সামনে আসে আবার রফিকুল ইসলাম মাদান হিসাব এসে গেছেন আর নুর হুসাইন নুরান হিসাব আছেন সুতরাং আপনারা নীরব নিস্তব্ধ হয়ে এখন আপাতত চুপ হন এখন একটা কথা বলবো তা হলো যে এই যে এত বিশাল আয়োজন